Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
হবে, সবার সাথে আমাদের কম্পিটিশন হবে, কিন্তু এবার আমরা কিছুই বলবো না, দর্শক বলবে, ওরা সবাই আমার বন্ধু বান্ধব হয়।
সো হ্যালো বন্ধুরা, বৃষ্টির মধ্যে চলে এসেছি আজকে দেবীচকে। আর তোমরা জানো ভালো করে দেবীচকে কালকে রাতে MT Music ঢুকে গেছে, আর Power Music আসছে চলে এসেছে, সঙ্গে Shankar Music এবং চন্দনা মিউজিক। টোটাল চারটা সেট আপের কম্পিটিশান রোড শো। তবে MT Music বসে বাজবে এবং Power Music রানিং করবে শুনতে পাচ্ছি। ওই চন্দনা নাকি বসে বাজবে এবং শঙ্কর নাকি বসে বাজবে যেটা শুনতে পাচ্ছি। তবে কালকে যদি রানিং হয় অবশ্যই তোমাদের জন্য ভিডিও আনবো। আর আজকে চলে এসেছি বৃষ্টির মধ্যে, দেখতে পাচ্ছ বৃষ্টি মেঘ অলরেডি হয়েই গেছে, তো তার মধ্যেই চলে এসেছি। আর যদিও একটু আসতে দেরি হয়ে গেল, আর কারণ জানো তো আমি তার সিঙ্গেল নয়, বাড়িতে সবাই আছে, তো পরিবার আছে, তার সব তার সামলে মোটামুটি ভিডিও করতে আসতে হয়, তো সেই কারণে একটু দেরি হয়ে গেল। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। আর Power Music কী এনেছে, কার সেট আপ এসেছে, সবই ভিডিওর মাধ্যমে বলবো। আর তো চলো কন্টিনিউ করতে হবে। যারা নতুন রয়েছে কারণ আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj blogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। প্রথম কিন্তু আমাদের বাড়ি থেকে মানে গোপাল চক থেকে রাস্তা ঢুকছে, তো ওই রাস্তায় প্রথম মনস্টার ক্লাবে প্রথম কিন্তু Power Music, প্রতিবারের মতো গতবারে ছিল Power Music, এবারে Power Music এসছে। আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু হোর্ডিং লাগানো রয়েছে, জগন্নাথ দেবের রথযাত্রা, মনস্টার ক্লাব, আর বিড়িবাড়ি বড় পুলের কাছে একদম পাওয়ার মিউজিকের একদম কিন্তু ছবি দেওয়া রয়েছে পোস্টার হোর্ডিংয়ে। আর দেখতে পাচ্ছ সেট আপ এসছে পাওয়ার মিউজিকের, আর দুটো মেশিন ভ্যান করে এসছে। আর ভেতরেও অনেক সেটা বক্স চলে এসছে, তো অবশ্যই দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাওয়ার মিউজিকের বক্স রয়েছে, চলো একটু দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের ডাইনামিক মিট, যেটা নতুন, যেটা 18 ইঞ্চি মিট, সেটা নিয়ে এসছে এখানে কিন্তু। আর এটা কিন্তু ভজাদার সেটা, ভজাদা চালক এসছে, মানে আমার টোনিয়া বিলের যে ভজাদা রয়েছে সেই ভজাদাই চালাবে এখানে। আর আশা করি রেজাল্টটা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ Power Music লেখা রয়েছে, এটা 18 ইঞ্চি মিট, যেটা সুকুমারদার কাছ থেকে লেটেস্টভাবে লাস্ট এসেছিলো যে মিটগুলো, সেই মিটগুলো। আর এদিকে টুইটার র্যাক সবই রয়েছে। আর এখানে কিন্তু এখন রয়েছে, আর ক্লাবের দাদারা রয়েছে, গোর্দা রয়েছে। আর দেখতেই পাচ্ছ গোর্দা। তো বলছি আজকেই বাজবেন রাতে?
হ্যাঁ, আজকে 8টার দিকে টেস্টিং শুরু হবে, কালকে রানিং হবে, সবার সাথে আমাদের কম্পিটিশন হবে।
টেস্টিং শুরু হবে, তো কালকে রানিং হবে নাই?
কিন্তু এবার আমরা কিছুই বলবো না, দর্শক বলবে, ওরা সবাই আমার বন্ধু বান্ধব হয়, ওদের সাথে তো আমাদের কোনো ঝামেলা করলে চলবে না।
একদম একদম, না না না,
সেটের সাথে সেটের কম্পিটিশন হবে, পাবলিক যা জানাবে সেটাই আমাদের শেষ।
একদম একদম, মোটামুটি গতবারের মতো এবারেও রানিং হবে,
রানিং অবশ্যই হবে, কম্পিটিশানও হবে।
রানিং অবশ্যই হবে। তো বক্স কটায় রয়েছে?
আমাদের 12 পিস মাল,
12 পিস বক্স রয়েছে। আর এমটি, আচ্ছা আচ্ছা, 2 ব্যাচ 4 মিনিট মিলিয়ে 12 পিস।
2 ব্যাচ 4 মিনিট 12 পিস।
তা বললো এই ক্লাবের মেন সদস্য। আর সঙ্গীত কিন্তু রয়েছে মা শীতলা লাইট, নামালডিয়ার লাইট কিন্তু রয়েছে, ওখানে লেখা রয়েছে।
লাইট নেই? ও লাইটটা ক্যান্সেল করে দিয়েছে। তো বৃষ্টির কারণে লাইটটা ক্যান্সেল করে দিয়েছে। দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের বেস বক্স, আর একটা 2 বেস দেখতে পাচ্ছ, যেটা 21 ইঞ্চি 2 বেস সেটা নিয়ে এসছে। তার সঙ্গে 4 বেস থাকছে, আর ডাইনামিক মিড থাকছে। আর দু গাড়ি এসছে। আর মালটা ফিটিং হবে ভ্যানে, আর 9টার মধ্যে টেস্টিং শুরু হয়। সবে মাত্র এসছে সেট আপটা, তো ফিটিংস হবে, তারপর টেস্টিং হবে। তো চলো পরবর্তী ক্লাব কী রয়েছে, MT Music রয়েছে এটা জানি, তো চলো কন্টিনিউ করতে থাকো। আর দেখতেই পাচ্ছ পরবর্তী ক্লাব গ্যাংস্টার ক্লাব। এইখানে কিন্তু প্রথম আমার চ্যানেলে এখানে MT Music তখন ছিল মনে হয় রকস্টার, এবং ওইদিকে একটা কি সেট আপ ছিল, দুটো সেট আপের মধ্যে পাওয়ার মিউজিক ছিল। তো দুটো সেট আপের মধ্যে আমার প্রথম আমার চ্যানেলে এখানে প্রচুর ভিউ, সবচেয়ে বেশি ভিউ ছিল। তো সেই ক্লাবে কিন্তু চলে এসেছে গ্যাংস্টার ক্লাব। আর গ্যাংস্টার ক্লাবে দেখতে পাচ্ছ MT Music fittings হয়ে গেছে 3 3 6 3 9 9 4 13 14 15, 15খানা বক্স নিয়ে। আর কিন্তু ফিটিংস হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ একদম বসে গেছে। আর এই সেট আপটা বসে আছে, বসেই কিন্তু বাজবে। আর কাল ক্লাবের দাদারা সামনে রয়েছে। তো বলছি টেস্টিং কখন হবে? একটু পরে হবে। তো কালকে তাহলে খেলা হবে নাকি?
খেলা আজকে রাত্রেও হবে, কালকেও সকালেও হবে, আবার রাত্রেও হবে। 3 রাউন্ড।
3 রাউন্ড হবে। ও বাবা, প্লাকার কথা বলি। হ্যাঁ একদম গ্যাংস্টার ক্লাব।
দেবী চক মানে 3 রাউন্ড।
দেবী চক মানে একটা আলাদা ইমোশন নাকি? একদম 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 থাকবে থাকবে, একদম একদম একদম। দেখতে পাচ্ছ সামনে দিয়ে যেতে হলে মাথা নিচু করে যেতে হয়, লেখা রয়েছে গ্যাংস্টার ক্লাবে। না না, এটা একটা এমনি জাস্ট মজার জন্য লেখা হয়েছে। না একদম একদম মজার জন্যই কিন্তু লেখা হয়েছে। আর MT Music দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6টা, আর 7 8 9 10 11 12 13 14 15খানা বক্স কিন্তু টুইটার রাখ দিয়ে একদম ফিটিংস হয়ে গেছে। আর তো চলো মেশিন সেট আপ একটু দেখাই। মেশিন সেট আপ সম্ভবত 40+ রয়েছে, জানি যেটা বাবুদার।
কম্পিটিশন।
আর মেগা 2500 কিন্তু আমি তোমাদের গোডাউনে দেখিয়েছিলাম, সেই মেগা 2500 এসে দেখতে পাচ্ছ 1 2 3 4টা 5টা 6টা 7টা 8টা, টোটাল 8টা মেগা 2500 আনা হয়েছে। বাবুদা নিজেই বলেছিল মেগা 2500 আনবে। তো 4খানা আমি ভিডিও করে আগে দেখিয়েছিলাম, আর টোটাল 4খানা 8খানা এসছে। তার সঙ্গে ABX রয়েছে, 40+ রয়েছে, আর এটি ABX রয়েছে, CA20 রয়েছে, MT Music লেখা রয়েছে। আর এদিকে কিন্তু স্টাফেরা রয়েছে, আর বাবুদা রয়েছে সামনে, অবশ্যই চলো। আর মোটামুটি অলরেডি দর্শক লেগে গেছে, দর্শক চলেই এসছে আজকে থেকে বাজার দেখার জন্য। আর টোটাল কিন্তু 15 পিস বক্স নিয়ে এসছে কিন্তু MT Music. আর MT Music কিছুক্ষণের মধ্যে বাজবে, তো দেরি রয়েছে, ফার্স্ট টেস্টিং আজকে হবে। আর বললো দাদারা 3 রাউন্ড করে কম্পিটিশান হবে। দেবী চক মানে একটা আলাদা ইমোশনাল, সেটা বললো দাদারা।
আর গতবারেও MT Music ছিল এই ক্লাবে, এবারেও MT Music এসছে কিন্তু। গতবারে MT Music বেশি মাল বেশি এরকম বক্স বসেই বাজছিল এবং অনেকগুলি বক্স ছিল, এবারে অনেকগুলি বক্স এসছে এবং বসেই বাজবে। তো এই ক্লাব রানিং করে না কোনো দিন, রানিং করবেও না। দেখতেই পাচ্ছ পুরো একদম পাহাড় স্বরূপ দাঁড়িয়ে রয়েছে পুরো, সবই তোমাদেরকে দেখালাম। আর দেখতে পাচ্ছ দর্শক প্রচুর চলে এসছে বক্স বাজা দেখার জন্য। আর তো ঠিক আছে, তো পরবর্তী ক্লাব চন্দনা সম্ভবত রয়েছে, তো চলো একটু দেখাই। তো বন্ধুরা মোটামুটি দুটো সেট আপ এসছে, এখনও চন্দনা বা শঙ্কর আসেনি। আর তো এলে অবশ্যই কালকে ভিডিও হবে, রাতে ভিডিও হবে। তো চলো কন্টিনিউ কর, পরবর্তী ভিডিও যেন অপেক্ষা করো। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।